নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলাতে অনেক রকম চেষ্টা করলাম মাছ ধরার জন্য। নদীতে দোন দিলাম, এই খাপ দিলাম দুটো, জাল দিলাম কাল সন্ধ্যেবেলা ঝরার মুখে, তাও দিকে আইলাম মাছ পড়েনি। দোন দিকে আইলাম, এই খাপ দিকে আইলাম, তাতেও মাছ পড়েনি। পুকুরে এসে ছিপ বাঁচছি, তাও দুটো ফলি মাছ ধরে, চারটে ধরে তা দুটো ছেড়ে দিস. আর ও ফলি মাছটা কেউ খাচ্ছে না, বিশাল কাঁটা। এখন মরানি পুড়ে গেছে না, মাছ কোনো দিক থেকে হচ্ছে না। আর কোনো জায়গায় যখন হয়নি, পুকুরে খাবার দেয় বা জাল পাবো, না পড়লি ঘেরবো, তা যেভাবে মাছ ঠিক ধরবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। বেশি দেরি করলে হবে না, মাছ ধরতে গেলে তো একটু সময় লাগবে। তা এখন মাছ ধরতে লাগবো, দুই লোকেই নামবো, বড় জাল নেই।
কি গো ওখানে? বাপিদা অর্জুন গাছ এনেছে বলে সব জায়গাতে লাগিয়েছে, কোথায় কোথায় সারা বাড়ি অর্জুন গাছ হয়ে আছে, এখানে একটা লাগানো।
আরে বাবা, তা
বাপিদা তো শনিবারে আসবে বোধহয়।
হ্যাঁ, তাই তো বললো,
পূজা যত গার দিকে এগিয়ে আসছে তত যেন আকাশে মেঘ আরো ঘনীভূত হচ্ছে।
যে বছর এগিয়ে সব পুজো হয় সে বছর এরকম বৃষ্টি হয়।
এবছর তো সবই এগিয়ে।
হ্যাঁ, আবার সামনের বছর সব পিছিয়ে, এক বছর এগিয়ে হয়, এক বছর পিছিয়ে হয়।
হুম, আমাদের রাজকন্যা বেরিয়ে পড়েছে, ঘুমালো না।
এখন এক রাউন্ড একটু এদিক ওদিক ঘুরে তারপরে ঘুমটা দেবে।
ও, এই ব্যাপার,
আজকে মাছ ছিপে একটাও মাছ ধরলো না মা।
একটা মাছ ধরলো না ছিপে। ও সোনা মা, মা কই?
কোন দিক যাবা? ঠাম্মা তো ওই গাছতলা নিয়ে যায়, রাস্তায় কাদা, বৃষ্টি হলো এক্ষুনি বেশ জোরে।
বৃষ্টি হয়েছে, কাদা চারিদিকে।
দাদা এই কাদা রাস্তা ঠেলে বৃষ্টি হলেও স্কুলে গেল। প্রথম একবার বলেছে যাবো না মা, তারপরে বৃষ্টি থেমে যায়।
ঠাকুরদা ঠাকুরদা ওদিকে বড় জালটা নিয়ে বেরিয়ে পড়েছে।
খাবার দিয়েছে?
না না, দেবই না,
ও
জায়গায় খাবার দেবো। এই জায়গায় জাল ফেলতে গেলে বাদ।
নতুন জায়গায় দাও আর পুরানো জায়গায় দাও, মাছ ধরা চাই।
হ্যাঁ, জালে না পড়লি নামবো, নামিয়ে ঘেরবো, ঘিরে তবু মাছ ধর।
আমি একদিন ঘেরার সুযোগটা পাচ্ছি না।
তোমার আর এক্ষুনি
দোলনায় নিয়ে বসেছিলাম,
কোলের মধ্যে বডি করে খাবার মারবো মাথা।
দিয়েছে ওইভাবে উঠেই আমি চান করে উঠলাম সৌরভের কাছে দিয়ে, সে আর হয় না, যখন যেটা করবো মনে করি ওইভাবে চলছে।
উলি বাবালি, আমার মা আবার নুপুর পরেছে, নুপুর পরেছে, নুপুর।
এই পূজা আসছে না, পূজা
পূজা আসছে বলে নুপুর পরেছে তুমি।
সাজু সাজুগুজু না করলে হয়
হাতে বালা, পায়ে নুপুর, আবার এই হাতের নখে আবার নেল পলিশ পরবে। ও বাবালি,
এক্ষুনি না, পড়বে দেরি আছে।
দেরি আছে, দেরি আছে, ওসব এখন দেরি আছে।
সেই যে কলার কাঁদিটা কাটা হলো এখনো পাকিনি, অথচ গাছে পেকে যাচ্ছিল। ওরকম এক দুদিন পরে রাখলেই পেকে যায়।
না, এই মাঝখানে এই নিম্নচাপ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ঠান্ডা ঠান্ডা যাতে কলা পাকছেও না। আর মেন ব্যাপার হচ্ছে ওই আমি ছড়া কাটি বলে তাড়াতাড়ি পাকে, এই কলার কাঁদিতে কাঁদি সমেত রেখেছে না বস্তার মধ্যে, ওই জন্য পাকে।
ছড়া কেটে দাও।
ও মা, ওই ছড়া কাটা না বলে পাকতেন না। প্রত্যেক দিন মনে করি কি এই সকালবেলা দিকে
ছড়া কাটার কিন্তু দুটো অর্থ।
এক গুণে কাউন্ট করা, এক তাড়াতাড়ি পাকা।
না, ছড়া কাটা হচ্ছে ছড়া বলা, ছন্দে বলা, আর ছড়া কাটা হচ্ছে কলা ছড়া।
তা ও
গড়নেছে? কত বড় সেটা? কত বড় হয়েছে?
কালকের পুরনো
কত বড় কত বড় এরম এরকম?
না না সবে গড় নিয়েছে, দেখা যাক কি হচ্ছে।
আচ্ছা,
প্রচুর এখানে
কেমন মারা লোক
এই এই তো।
ওইটা গড় নিয়েছে।
আচ্ছা, এই পুরুষ ফুল দিয়ে উপরে বেঁধে দিচ্ছ?
সাইডটা, কেমন মারা লোকের সাইডটা।
সাইড দাও, সাইড দাও। মাছ তো এখনো উঠিনি,
মাছ কি
আমার মাছ বলা এখনো লাগেনি। আমরা এই ওপর দিয়ে কথা বলতে লাগলি মাছেরও তো ভয় টয় আর।
কথা বন্ধ করো,
দাঁড়াও একটু মাছ লাগতে দাও।
বক বক করলে মায় লাগে।
এটা দেশি কুল গাছ, দেশি কুল গাছ।
এই বেগুনটা তোলা যাবে,
হ্যাঁ, ওটা বেগুন হয়েছে,
তোলা যাবে।
ঘুর। হ্যাঁ
কিন্তু জালের ভিতর মাছ উঠলো মনে হয়।
হ্যাঁ, ওই লেবুর খোঁচা টোঁচা ধরছে না, ওরম যায় মারবে।
দাঁড়া দাঁড়া, তলার দাও,
তা
তলা তলার দাও, তলার দাও।
ও ঠিক আছে। আজকে কটা বড় তেলাপিয়া মারতে পারো কি
তেলা মেয়ে আর এই পুকুর কি পড়ে
না?
কোথায় গেল এতক্ষণ?
নেই বললে হয়, একেবারে শেষ হয় এত জলের থেকে।
না, কই পড়ে না তো।
পরে এত জলে কোন মাছটা পড়ে? এতে কান মাছও আছে।
খবর দিচ্ছে কানমা সকালবেলা ছিপে পড়েছে, ছেড়ে দিয়েছে।
তাই? কত বড় হয়েছে?
ওই মাগুর মাছের মতো
যেরম ছাড়া ছিল সেরকম,
কিন্তু ও বাড়তে সময় লাগে না।
ও বাড়তি সময় লাগে মাছ।
একটু বাড়িনি।
ছিপি তুলেছে, তুলে প্রথমে বালতিতে নিয়েছে, তারপরে নেওয়ার পরে বলে কি বেরিয়ে যাচ্ছে নাকি মাছ, বলে তো কান মাছ বলে আবার ছেড়ে দিয়েছে।
না না, যেখানে খাবার দাবার সেখানে খাওয়ান করে,
কি হলো?
একদম খাবারের সময়
হায় হায়, আর খাবারে কাজ হবে এইবারে।
কাঁকড়া পুরি
নদীর কাঁকড়া পড়ছে পুকুরে।
তা ধুয়ে তুলনি জালটা কাদা হয়ে গেল বোলাকের ওপরটা।
তাও ঠিকভাবে পড়িনি মাছ, ওঠে না না ওলক দেয় খাবার দাবার।
তা হলো, আর একটু দেরি করলে তাও হতো। এই বড় তেলাপিয়া উঠেছে, এই আগে নাও, আগে নাও।
এই দেখো, হ্যাঁ নেই বললে হবে।
তুমি বলছিলে এক্ষুনি নেই, দেখো সাইজটা দেখো। এই তো একটাতেই কাজ। তেলাপিয়া না লাইলেন্টিকা হয়?
তেলাপিয়া
তেলাপিয়া এত বড় হয় না,
হ্যাঁ, তেলা ভিয়ে তেলা ভিয়ে কালো না।
তেলাপিয়া এত বড় হয় না,
ওই তো লেজ লাল মতো লাইলেন ঠিক আছে।
হুম,
লাইলেন্টিকা। এই বালতিতে রেখো না মা, ঘরে নিয়ে চল যাও,
না না, হাঁড়িতে দিয়ে
মাছ যেন না যায়।
হ্যাঁ না, তাহলে কি মাছ হবে? হাঁড়িতে দিয়ে আসি,
একটা মাছ অন্তত কাজের মতো মাছ হয়েছে।
একটাই হবে কেন?
হ্যাঁ, নিজের পছন্দের মাছ হলে কাজের মতো মাছ হয়ে যায়।
আরে এটা সকলেরই পছন্দ।
তো ওর মন উঠতো না।
আমি একটু আগে বলছিলাম না যে বড় তেলাপিয়া মারো।
সেই কথা বলছি তো, ওইটা যদি বড় জাপানি পুঁটি পড়তো তুই বলছিস না আমার
আরে জাপানি পুঁটিটা এত বোকা মাছ, আর ওই মাছ তোমারই ভালো লাগবে। আর ও এমনি তোমার পড়বে কোন, ও নিয়ে তো চাপ নেই
তুই চালাক চালাকি মাছ বা বেশি পছন্দ নাকি?
একদম। আমার যেসব মাছ পছন্দ খুব গভীর জলে থাকে তার, কানমাগুর আর ট্যাংরা,
চালাকি চালাক গুলোকে চালাকি মাছ।
চালাক, তোমার ছেলে খুব চালাক, তাই
হুম
ওই যে পাতা মাছ, যে বাঁশ পাতা অনেক তলায় থাকে।
জন্য চালাক খাবার পছন্দ। ঠিক আছে, আমি আমি আবার ওই যাওয়া ভেটকি খাই, যা একেবারে টুক করে বাদে।
হ্যাঁ,
আর দাঁতনিগুলো কিরকম, ও তো হাঁদা মতন প্রত্যেকদিন বাদে, তা
ও দাঁত নিয়ে আমি এখন পছন্দের তালিকা থেকে বাদ দিয়েছি।
ওই লেবুর খোসাটা দিবি তো, ওরম
মানে এত খাওয়া পড়েছে।
হ্যাঁ,
জায়গায় কেমন মারো না, আমি যেখানে বলছি সেখানে মারো।
বাদে যাবে বাদে যাবে,
এইখানে এসো, এই খোঁটার সোজা, এই খোঁটার সোজা, এই খোঁটার সোজা, এইখানে
কেন এখানে টেনে দেওয়া যাবে?
ও অদূর বিকে পারবে না, এইখান থেকে টেনে মার,
এসো তুমি। হ্যাঁ একদম ওই লেবুর খোসা পাইছো।
টেনে মার, লেবুর খোসা যেন
লেবুর খোসা ওই তো বের করেছে, তাও বাঁধার ভয় আছে, ওখানেও বাঁশ আছে।
আর বাল বাদ দে,
এই মাছটা, এই তেলাপি মাছটা ধারে কাছে তার খবর দিয়েছে,
ওনারা কি খবর দেবে, ও জানে ঠোঁট দিতি
তেলাপিয়া মাছটা পড়লো, তেলাপিয়া না লাইলেন টিকা একই প্রজাতির। তা মা তো একদম গুরুত্ব দেন না, ওই তেলাপিয়া ওই লাইলেন টিকা ও যাবেন।
যাওয়ানি পুটি
বুঝতে পার
রুই মাছ
সেটি ফলই বাদে শুধু,
খোলুই ছেড়ে দাও।
না ফলই মা খাবে।
ঠোকর দিচ্ছে, আর জালে আর কিচ্ছু পড়বে না,
আর কিছু করবে না,
ঘেরবা
একদিনের মধ্যে একটা ফল মাছ হয় নাকি দেখো না, ফল।
এখন ঘেরা ছাড়া হবে না। শোল মাছ অত সহজে?
ঘেরবা কি বলো তাই?
ঘেরবো তো।
আর কোথায় কেমন ফেলবা?
না ঘেরবো।
ওই মা ওইখানে চলে গেছে, ওখান থেকে নেমে পড়ছে। আগের দিন তাও কেমন ওখান থেকে একটা শোল মাছ পড়েছিল। সোনা মা এখন ওর বাবার কোলে উঠে ঘুরছে।
আজকের কেমন আজকের কেমন ঘুরতে সময়।
হুম,
হ্যাঁ
সজনের ডাল ভাঙবে। হ্যাঁ, নুপুর পরে ওর বাবা শুধু ধরে নাড়া দিচ্ছে
নুকু নুকুর নুকু নুকুর।
দেখি ব্যাটে কেমন মারো দেখি,
আস্তে আস্তে। আহারে, এ যা কন্ডিশন।
যাও নামো নামো, এখানে নামো তো।
এত ঝুলে পড়ে মাছ ধরা দেখলি হয়।
দেখবে না খাই নাই রে বাবা, এই শোল মাছ আছে খুব, পার অব্দি গেল,
আছে শোল মাছ এই কোনায় থাকে, এই জল নামে যখন।
পার অব্দি গেল। হাঁস জালে ফেলে দিকে তো গেল।
কোন দিক গেল?
তা এখন
ফেলো ফেলো জাল ফেলো তাহলে তাড়াতাড়ি,
তাড়াতাড়ি ঘাসগুলো সরাও, জাল ফেললে কি হবে? দাও
ও ঘালবে।
দেখা যাক। শোল মাছ তো পার অব্দি গেল। ও কয় কি
আর এই যে শোল মাছের বাচ্চাগুলো পড়েছে না, শুধু ঘাটে দেখা যায়, ওইগুলো সামনে আছে শোল কচরা হবে,
আর ওই মাছ আর সামনে বছর গেলাম টাইম আবার
শোল মাছ হবে দেখি।
ঠিক তো
নিচু করে নিচু করে
মা গোড়ার দিকে থাকো, মা গোড়ার দিকে থাকো ধরার জন্য।
নিচু করে,
তাহলে আর থাকে
এই কোনায় কাঠ না,
তাও নিচু করে টানো, দেখো
মাছ হড়াস করে পার অব্দি নিয়ে গেল।
বড়।
আগের দিনকার মতন এরকম হলেই তো
বড় কিন্তু না ঘাললি শোল মাছ এত জলে ধরা যায়।
মাথা মোটা মতন ঢুকে পড়ে ওর মধ্যে।
হন্যে চিংড়ি, মৌটি মাছ এইসব
যা কিচ্ছু উঠে হরিণা চিংড়ি সব নিতে হবে। এই কানা দিয়ে বেশি ওঠানামা করা উচিত না, মাটি ভেঙে যাচ্ছে।
এগুলো
হরিণা চিংড়ি দেখেছো সুস্মিতা কত সাইজ হয়েছে?
হ্যাঁ
হরিণা চিংড়ি দেখো, এই যে
হ্যাঁ হ্যাঁ,
নামলো
বালতিটা হাতে করে এই দিন
চিংড়ি মাছটা রাখো, মাথা ছেড়ে
বোম মতন দুটো দি।
ও আমার গুনি গেছি।
এটা ফুলি মাছের মাছ।
ছেড়ে দাও। ফুলি মাছ পুকুরেও বাচ্চা করেছে বুঝলে মা।
ও তো
এই জলে হাত চাপা করে কি পাবা?
এ পুঁটি মাছ টাছ পড়েনি?
না, সব মৌরালা। মৌরালাতে খাপ দেওয়া যায় না। না
সঙ্গে সঙ্গে মরে
না না, পুঁটি মাছ পড়লে হাঁড়িতে যাবি দেখতে হবে। এই ছোট তো, হ্যাঁ এই যে
কি বাগদা কত বড় দেখি।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছোট,
এই ও ছেড়ে দিলে কাঁকড়াই খেয়ে নেবে।
তাহলে ওই বাগদাটা বলো, আমার বলো।
হ্যাঁ তোমার
এদের দেবো টান নাকি?
দাও।
হ্যাঁ এইখানে আইসো, এদের ঘেরবো। এনে এ কেন না না ওই নে তো দিলাম চটাং চটাং করতে।
মেরে দিয়েছো নাকি?
সুস্মিতা দেখো,
এ বাগদা কোথায় গেল?
এই সুস্মিতা তুমি যাও,
এ বাগদা কই? এই তো, হ্যাঁ পেয়েছি।
পাওনি? ও কই কই করতে কেন তুই?
এই যে না, আজকে এই বাগদা তোমাকে দিয়ে দিলাম। কি সুন্দর গায়ের কালার, একদম বাঘের মতো ডোরা কাটা।
আচ্ছা না মা, তোমার
হাঁড়িতে তুই আয় একবারে, এই তো তুই
এই যা লাফালাফি করছে, তাই বালতিতে রাখলেই চলে যাবে।
কাঠের এখানে এই তো
বাগদাটা নিচে তো
হুম,
কেনতে ওইরকম খোঁটা মারা আগা।
ওখান থেকে কোথায় ঘিরছো? ওই সামনেটা?
ঘুরে এসো ঘুরে এসো, বেশি দিক যাওয়া যায় না, বাইরে যায় না।
এখানে একটা পেয়ারা গাছ উঠছে।
পাখিতে খেয়ে ফেলেও হচ্ছে।
হুম, পেয়ারা গাছ সারা জায়গায় ভর্তি।
ও না, ওটা রোবা তাই দিয়ে গেছে।
আর এদিকে আনারস গাছগুলো পুরো জঙ্গল হয়ে গেছে।
আবার শোল মাছ ব্যাগটা
ওই জায়গা থেকে শোল মাছ ধরেছিলে গতবারে?
গতবারে না।
গতবারে মানে গতবার মাছ ধরার সময়।
ওরে বাবা, এত বড় কাঠ।
ওমা, ওটা কাটানো কাঠ না?
হ্যাঁ,
ওই কাটাগুলো ওইখানে
ও কাঠটা এই ধারে দেওয়ার চেষ্টা করো তো, ঠেলে দেওয়া।
কি করছে, তারপরে আমরা ঘরে যাই। পাজা ঘুরে তোলার চেষ্টা করো,
মাথা ঘুরিয়ে তোলার চেষ্টা করো।
বা ওই মাছ
বড় ছোট মাছ কি করতে নেব?
নেবো না, পুড়িয়ে হাতে শিখতে তাই বলছি।
কেন্দাড়ি ছেড়ে দাও।
আরে একটু ঘেরো বুঝলে,
যাচ্ছি দাঁড়াও,
আমি মেয়েরা।
কই মাছ কই দেখতে পেলাম না কিছু।
পোনা মাছের পা
ওই মাছ, ও ছেড়ে দাও ছেড়ে দাও। শোল মাছের পোনা দেখো ঘাটের এখান থেকে নড়ে না।
তো থাক, ওই ঘাটে খাওয়া পায়।
ওই যে
বাবারে, এই খাদের খোলে মাছ ছিল, তাই পা ঘুরিয়ে দিয়েছি আর বেরিয়ে দিয়ে ঢুকে।
কি গো,
বল মাছ পরে গেল
কোথায় ঘেরবা?
এই তো এই কাঠটা দেখ
কি দেখতে
ওখানে বাঁশে বাঁশ আছে, খুঁটি আছে।
আছে তা কি বইতে গেলে ছাড়াবো ওখানে। তুই আইসো, ওরে পালাচ্ছে কিন্তু কারণ।
এই কোবলারটাও মাছ থাকে ভালো, এই কোবলারটা।
ওখানে মাছের খাবার দেয় ঘা দিচ্ছে, এই তো জাল বইতে ওই মাথায় ইস্টার না, ওই মাথায় জাল বেঁধে দিয়েছে, কেটে বেঁধে।
হ্যাঁ, জালে ফেলে একটা বড় মাছ পুড়েছে,
চলো
তুলে দেখো, রুই মাছ মনে হচ্ছে।
কোনায় ঘেরবো, ওই কোনাটায় ঘেরবো। এই একটা কই মাছ,
কি মাছ?
কই মাছ বড়, কি করে নেব?
ওই জালে জাল দিয়ে জড়িয়ে ধরো,
কই মাছ জাল দিয়ে জড়িয়ে ধরে আর কি করবো?
ধরে নিয়ে এসো, খাপ দেওয়ার জন্য তো। অত বড় পালা,
না না, বড় কই মাছ খাবার মতো।
না ঘুমালে আমরা কাজকর্ম করবো কি করে?
জাল
হ্যাঁ, এত জোরে থাকলে মানুষ করে।
করো, জালগুলোকে কি করতেছি,
প্রত্যেকবারে জালের ভিতর ঢুকছে আর বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছে, কাঠ ফুটছেন না।
প্রচুর কাঠকুটো ওই লাইনে,
গরম গরম
জালের বহর না উঁচু হলে কিন্তু বেরিয়ে যাবে।
এই কটা দাও,
শোল মাছ হবে না,
ঘা দাও। তুমি তা ছাড়িয়ে দিচ্ছ তার হয়, জাল শুধু ছাড়িয়ে দেওয়ার জন্য ব্যস্ত।
এত খেটে মাছ নেই। কাতলা মাছটা ছেড়ে দাও, ছোট কাতলা।
মাছ আছে, মাছ ফুটছেন না, কাঠ
এত জলের ভিতরে মাছ মারা, আজ যা পালা, কাঠকুটো ভর্তি পুকুরে।
না।
কাঁকড়া কামড়ালো।
এ
উমা, মাঠে বিরাট জোরে জোরে শোল মাছ উঠছে।
পেতে বৃষ্টি হচ্ছে না, ওই জন্য আমি তো পুঁটি মাছ মারতে পারছি না। ওটা
এই তো পুঁটি মাছ একটা পড়েছে। ও ভাই, পুঁটি মাছটা জলে দাও,
ওই হাঁড়িতে থুয়ে না,
হুম হাঁড়ি একটা বালতি নিয়ে একটু জল দিয়ে
আগে কাতলা মাছটা ছেড়ে দাও।
ছাড়িয়ে দিচ্ছে, এই পুঁটি আছে
পুঁটি মাছ যাবি দাও,
ওই একটা
ওই তো, ওই তো, ওতে দাও, ওতে জল নেই।
না না
এটা কি মাছ? পুঁটি মাছের জন্য হাঁড়ি দরকার, জাগিয়ে রাখবে, শোল মাছের চার করবে। ওই পুঁটি মাছগুলো এতে দিয়ে দাও।
পুঁটি মাছ না হলে খাবারটা দেবো কি? এত চেষ্টা করতে ছিপিও ধরে না, জালেও পড়ে না। আরে জাল ফেলতে গেলে পুঁটি মাছ সব তুলিয়ে এসে যায়।
হ্যাঁ, দোলনার ভিতরে শুইয়ে দেওয়া, সে এরকম উঠে গেছে।
উঠে
তুমি
তোর মাথা কোথায় ছিল? তুমি উঠে বসলে কেন? দুবু দাও, দুবু দাও, এখানে দুবু দাও, এখানে দুবু দাও।
ঠিক হয়েছো, ঠিক হয়েছো। ওলে বাবালে, এ দুষ্টু সোনামা কই কই গো সোনামা, ঘুম পড়তে হবে, মা রান্না করবে কখন?
দোল দেবো, দোল দেবো, দোল দেবো, দোল দেবো। ওদিকে মাছ কতটা কি পেয়েছে কি জানি।
হ্যাঁ, যুদ্ধ চালিয়ে যাচ্ছে। যাক, আবার একটা বড় তেলাপুয়া। সুস্মিতা, ও রুইও পড়েছে, তেলাপুয়াও পড়েছে।
রুই না, ওটা মৃগেল,
মৃগেল, তেলাপুয়ে, মৃগেল।
মৃগেল মাছ
এদিকে আসো, এইখানে নিয়ে আসো, এইখানে পরিষ্কার জায়গায় নাও। ও ভাই, পরিষ্কার জায়গায় নিয়ে এসো।
আগে
এ একই সাইজের, শুধু তেলাপুয়াটা নাও, আর কিছু নিতে হবে না।
আর কিচ্ছু নেবো না। হুম না না,
না না, বড় বড় এই লাইলিন টিকা দুখানা, পুকুরের টাটকা মৃগেল আর কাতলাটা আগে ছাড়বো, ওসব ফলি টলি থাকবে।
ছড়িয়ে দিয়েছি।
সুস্মিতা, সাইজটা দেখো সেই আছে।
হুম, হ্যাঁ যাচ্ছি আমি, এদিকে ঘুমিয়েছে একটুখানি শুইয়ে দিয়ে যাচ্ছি, দেখছি আমি।
এই যে মৃগেল।
ছাড়বো না নাকি? এই মৃগেলটা রাখলেই হতো।
না না না, মৃগেল ছেড়ে দাও, ও ছেড়ে দাও। ও মা, এবার উঠে এসো, আর দরকার নেই।
কই মৃগেল কই?
ও ছেড়ে দিয়েছি, কাতলা আর মৃগেল ছেড়ে দিয়েছি।
ছেড়ে
বড় কাতলা?
না না ছেড়ে,
সেই সেই নৌকোর বোটের মাথা একটা পাড়ার মতন ঘাট করা ছিল না,
ওই আগের তেলাপিয়াটা একটু বড়,
ওই যে পুরানো ঘাট, ওইখানেই তেলাপিয়া লাইলেন্টিকা থাকে। হ্যাঁ, আগেরটা বড়, তাই দুটোতে আরামসে হয়ে যাবে।
ওই বুড়ির তলায় তাই ওইটি ঘিরে।
আরেকটা থাকলে ভালো হতো।
না না, আর ভালো দরকার নেই, মৌরলা আছে অনেক।
এক বেলা মাছের পিস খাও আর এক বেলা না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার কি দুবেলা মাছ খেতে হবে?